প্রেমিকাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুনের অভিযোগ। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা এলাকায়। দুদিন আগে নিখোঁজ থাকার পর বাড়ির কাছাকাছি একটি জলাশয় থেকে দেহ ভাসতে দেখা যায়। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে দেহ উদ্ধার করে। এই ঘটনায় বারুইপুর থানার ধর্ষণ করে খুনের অভিযোগ দায়ের করে পরিবার। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যে প্রেমিক সহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। নির্যাতিতার সাথে ফেসবুকে আলাপ হয় অজয় মণ্ডল নামে এক যুবকের। অজয়ের বাড়ি বারুইপুর মদনপুরে। নির্যাতিতার পরিবার নরেন্দ্রপুর থানা এলাকায় থাকত। অভিযুক্তের বাড়ির কাছাকাছি মামা বাড়ি নির্যাতিতার। শুক্রবার রাত আটটা নাগাদ বাড়ি থেকে ফোন করে ডেকে নেওয়া হয় তাকে। বেশ কয়েকজন মিলে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। অভিযুক্ত অজয় এলাকার খারাপ ছেলে হিসেবেই পরিচিত। এলাকার নানান মহিলাদের প্রতি কটূক্তি করত বলে অভিযোগ। ঘটনায় দেহ উদ্ধার করা হয়। আজ তা ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে নিখোঁজ হওয়ার পর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। রাত এগারোটার পর নির্যাতিতার ফোন বন্ধ হয়ে যায়। এখনো সেই ফোন পাওয়া যায়নি। রবিবার সকালে দেহ উদ্ধার হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, পয়লা জুলাই দিদিমার সাথে মামাবাড়ি আসে। সেই থেকে মামাবাড়িতেই ছিল নির্যাতিতা। Bureau report, Bengal Press T V.
আমরা চাই ওর শাস্তি হোক। ওইরকম পোকা বাইরে ঘুরে বেড়ালে ও আবার কোন মেয়ের ক্ষতি করবে। আমরা চাই ওর শাস্তি হোক, ভালো করে শাস্তি হোক। একদম বাজে লক্ষ্যর ছেলে, সব থেকে বাজে লক্ষ্যর ছেলে। এমন কোনো মেয়ের পিছনে নেই, বাচ্চা থেকে বড় থেকে বউ থেকে সবাই পিছনে লাগে। কিছুই করে না, আবারাগিরি করে, কি করবে? আর গাঁজা খায়, নেশা করে, আবারাগিরি করে ঘুরে বেড়ায়। সব থেকে বাজে লক্ষ্যর ছেলে, সবাই সাথে নোংরামো চোখে দৃষ্টি দেখে, নোংরামো চোখে দেখে। ও ভালো, ও শাস্তি হোক আমরা চাই। হ্যাঁ, সবাই সাথে করে, খারাপ নোংরামো কথা বলে বলে বেড়ায়। সব মেয়েদের পরে আসবে, সব মেয়েরা কোনো দাঁড়িয়ে থাকবে, টোন টিটকারি মারবে। সাইকেল নিয়ে যাবে, সাইকেলের সামনে অব্দি দাঁড়িয়ে পড়বে। এরকম
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওর শাস্তি হোক, এমন শাস্তি হোক যেন ওই পোকা বাইরে না ঘুরে বেড়ালে। ওই পোকা বাইরে ঘুরে বেড়ালে আবার কার ক্ষতি করবে, দশ বছর পরে হলেও ক্ষতি করবে।
না, এমন ভাবে শাস্তি হোক যাতে অন্য।
ছিল আমরা তো এখানে ছিলাম না, মামার বাড়ি এসেছিলো। এখানটায় ভোট দিয়ে বৈকেলে আসে, আসার পরে এখানে মামার বাড়ি থাকে। কিছুদিন পরে শনিবার দিন বাড়ি যাবে বলছিল। তা ওই দিন রাত্রে ওরা ফোন করে ডেকে নিয়ে গিয়ে ওরা ওই ওই যে ছেলেগুলো এ করেছে, মেরেছে, তারাই সব ডেকে নিয়ে গেছে।
কে ডেকে নিয়ে গেছিল? হ্যাঁ, তার মধ্যে পার্টিকুলার কেউ ডেকেছিল? তার নাম কি?
নামটা অজয় নিয়ে গেছে ডেকে।
তার সঙ্গে কি আপনার মেয়ের কোনো সম্পর্ক ছিল?
আমরা তো জানি না, এখানে এসছে পনেরো দিন ধরা হয়েছে, এরম এসেছিলো। আসতে ওরা তারপরে এখানে তো আমরা থাকি না, আমরা থাকি সোনারপুরে। সোনারপুর
অজয় মণ্ডলের সঙ্গে পরিচয় কি করে হলো আপনার মেয়ের?
ওই এখন ফেসবুকটা চলে, ওতে থেকে আর এখানে তো ও থাকে না, সোনারপুরে থাকে সব, মেয়েও থাকে, ওই শুধু মামার বাড়ি ওই ওর দিদিমা নিয়ে এসছেন। নিয়ে আসার পরে ও তখন ছিল এই অবস্থা। এবার আমরা তো খবর পেয়ে ওখানে চলে এসেছি।
কি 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 হলো? কি হলো?
তারপর ওরা নিয়ে গিয়ে ওই চারজন মিলে ধরে নিয়ে গিয়ে মাঠে নিয়ে গিয়ে মেরে দেয়।
কোনো শারীরিক নির্যাতন হয়েছে?
ধরে শারীরিক তো নির্যাতন ওরা করেছে কি ঠিক আমরা তো বলতে পারবো না, কারণ আমরা তো ছিলাম সোনারপুরে, আমরা এসেছি তারপরে।
যখন বডি উদ্ধার হয় তখন কি জামা কাপড় সব পরা ছিল?
হ্যাঁ, জামা কাপড় পরেছে,
গায়ে কোনো দাগ টাগ ছিল কিনা দেখেছেন?
জিভ বার হয়ে গেছে, গলা টিপেছে, এগুলো সব।
তো ওকে কি শারীরিক নির্যাতন করা হয়েছে এরকম কোনো অভিযোগ আপনারা করছেন?
ও মানে ওরা একজন নাকি দেখেছিল অরুণ বলে, সে ওই দিনে আর খবর দেয়নি। যেদিন আমরা লাশটা খবর পেয়ে গেলাম, যেতে ও বলছে যে আমি দেখেছি এরকম চারজন মিলে টেনে নিয়ে যাচ্ছে। তখন আমরা বললাম যে এত লোক খুঁজছে, তখন তুই বললি
কোথায় টেনে নিয়ে যাচ্ছিল?
ওর ওদের বাড়ির সামনে থেকে টেনে নিয়ে মাঠের দিকে যাচ্ছে।
এখন কি চাইছেন?
তা ওকে আমরা যাবজ্জীবন কারাদণ্ড দেবো, এইটাই অপরাধ করেছে। ও ফাঁসি।
আপনার নাম?
খোকন মণ্ডল, আমি ওনার বাবা।
আপনি কে হন?
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার Debaditya Purkait নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.